হ্যাঁ যা দরকার আমি তো বলি স্যার আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল মাঠে ছিল আপনার নির্দেশনা পাইয়েই সবাই গেছে জুলাই আগস্টে যখন আন্দোলনে উত্তাল দেশের রাজপথ তখন মশন টিকিয়ে রাখতে নেতাকর্মী প্রশাসনের সাথে ব্যস্ত শেখ হাসিনা সময়ের সাথে প্রকাশ্যে আসছে এমনই কিছু ফোন আলাপ এবার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ওয়ালিয়াসিফ ইনানের সাথে পলাতক সাবেক প্রধানমন্ত্রীর কথোপকথনের একটি অডিও ভাইরাল হয়েছে জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র এসব কল রেকর্ড করেছে যেগুলো ডিজিটাল ফরেন্সিক অ্যানালাইসিসের মাধ্যমে যাচাই করা হয়েছে বলেও নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ নিয়ে বৃহস্পতিবার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমটি হাসিনা ও ইনানের ওই ফোন আলাপটি হয় দু সালের সতেরো জুলাই সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে যেখানে শেখ হাসিনা ইনানের কাছে ক্যাম্পাসের পরিস্থিতি জানতে চান ও সময় ইনান জানায় হলগুলো অনেকটাই ফাঁকা হয়ে গেছে তবে এর পরও ভেতরে পুলিশের কাজ করতে হবে আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে ছেলেদের হল ফাঁকা হয়েছে তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে এই ফোনালাপের আগে দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ওপর হামলা চালায় পুলিশ ও নিষিদ্ধ সংগঠন ছাত্র লীগের নেতাকর্মীরা আল জাজিরার দাবি এই ঘটনার দুদিন পর শেখ হাসিনা ও ইনানের মধ্যে এই ফোন আলাপ হয় সেদিনের ওই কথোপকথনে ইনান শেখ হাসিনাকে জানান তাদের দলের অনেক জ্যেষ্ঠ নেতাই আতঙ্কিত থাকায় তারা দল থেকে পরিষ্কার নির্দেশনা পাচ্ছিল না তাই সরাসরি শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছিলেন তিনি ফোন আলাপে ইনান বলেন আপনাকে বারবার ফোন দিচ্ছি আপনি কিছু মনে করেন না জবাবে শেখ হাসিনা বলে না আমি কেন মনে করব আমি সারা রাতি জাগা কালকেও তো কি করব ডিরেকশন দিতে পারতে না এই জন্য আজকে আপনাকে বারবার ফোন দিয়েছি আপনি কিছু মনে করেন না আমি কেন মনে করবো আমি সেদিন সারা রাতি জাগা কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যে হ্যাঁ যা দরকার আমি তো বলি জুলাই থেকে টানা দুই রাত এমনই কাটিয়েছেন বলেও ইনানকে জানান শেখ হাসিনা এছাড়া তিনি বলেন দক্ষিণে উত্তরে বলে দিয়েছি যেখানে যা দরকার তাই করতে পরে নিষিদ্ধ ছাত্রলীগের এই নেতা হাসিনাকে নেতাকর্মীদের মাঠে থাকার কথাও উল্লেখ করে জানান সংগঠনের নেতাকর্মীরা মাঠেই ছিল নির্দেশনা পেয়েই তারা সবাই মাঠে নেমে গেছে ওই সময় আন্দোলনের পেছনে সন্ত্রাসীরা কাজ করছে এমন আশঙ্কা প্রকাশ করে তাদের কোনো সুযোগ দিতে চান না বলেও জানান শেখ হাসিনা পরে বিষয়টিতে জোরালো সম্মতি দেন ইনান জুলাই আগস্টের ছাত্র আন্দোলন দমনে গত বছর সরকারিভাবে মারণাস্ত্র ব্যবহারের খোলা নির্দেশ দিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনা এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে আল জাজিরার হাতে থাকা একাধিক গোপন ফোন আলাপে তামজিদ মির্জা যুগান্তর নিউজ